পর্যন্ত নির্বাচন কমিশনটাকে আমরা ঢেলে সাজাতে পারিনি এর জন্য আমি বিশ্বাস করি যারা রাত্রের ভোট উপহার দিয়েছে যারা প্রশাসনে নির্বাচন উপহার দিয়েছে এবং স্বাক্ষর দিয়েছে যে এটা ঠিক হয়েছে ওদেরকে বিচার করা উচিত ওদেরকে বিচার আওতা আনা উচিত এবং চরম যে শাস্তি দেওয়া হয় আমি তো তখন বলেছিলাম ওই নুরুল কমিশনকে জানি তোমার বিচার করতে পারবো কি পারবো না কিন্তু তুমি মারা যাওয়ার পরে তোমার কবরের মধ্যে পিসা জুলাইয়া রাখবো যদি বিচার করতে না পারি ঝাড়ু ঝোড়ায় রাখবো যেন গোটা দুনিয়া জানে যে অবৈধ নির্বাচনে উপহার দেয়ার এই কারিকার হলে প্রথম নির্ভরতা কমিশন এদেরকে ঝাঁটা মারেন এদেরকে বিচার করেন সমস্ত চার উন্মোচন করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকে আলোচক বিরন্ত অনেক দামি দামি কথা বলেছেন যেহেতু সবাই তো দামি অনেক গবেষক আমি দেখছি এই গবেষকদের মধ্যে মনে হয় আমি গবেষক আমার চেয়ে সবাই বড় আসলে আগামী বাংলাদেশ কেমন হবে বিগত বাংলাদেশ কেমন ছিল এর উপরে ডিফেন্ডেড আমরা কেন আন্দোলন করেছিলাম একত্তরে আমরা সবাই জানি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু হয়েছে হয় নেই বিগত সরকারগুলি যারাই যখন সরকারে ছিল এই জাতির আশা এবং আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারেনি এর জন্য দেখবেন প্রত্যেক শাসক আসার পরই তাদের বিরুদ্ধে আন্দোলন সমালোচনা শুরু হয়েছে আবার আন্দোলন করেছি সাকসেস হয়েছি আবারও আন্দোলন আবারও রক্তপাত আবারও সংগ্রাম আবারও অবরোধ কতদিন করব এর কারণটা কি আসলে আমি দেখছি মূল কারণ সম্পর্কে আমরা অনেকই আলোচনা করি না ধরে নেন আগামী বাংলাদেশ কেমন হবে যদি আওয়ামী লীগের যুব সংগঠন এখানে বৈঠকটা করত এর চেয়ে খারাপ কথা একটাও বলতো না এখানে যে কথাগুলি নিয়ে আসছি এর চেয়ে হয়তো আরো ভালো ভালো কথা বলতো আসলে কমিউনিস্টের কোন যুব সংগঠন যদি এই গোল টেবিল বৈঠক করতো সেখানে এরকম সুন্দর সুন্দর কথা আসতো দেখেন গণতন্ত্রের ব্যাপারে শেখ হাসিনার মুখে যতবার বক্তব্য শুনেছি গণতন্ত্র রক্ষা করতে হবে পুনরুদ্ধার করতে হবে বাস্তবায়ন করতে হবে এরকম বক্তব্য হয়তো অনেকের মুখে আমরা শুনিনি একজন মানুষ যখন বক্তৃতা করে সে চায় যে মানুষজন আকৃষ্ট হয় ভালো কথা বলতে পারে কিন্তু সবচেয়ে মূল প্রশ্ন কোথায় আমাদের দেশে বড় সমস্যাটা কি এই সমস্যা সম্পর্কে আমরা আসলে কেউ আলোচনা করি না আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা নীতি আদর্শ নিতু আদর্শ সবচেয়ে বড় সমস্যা আপনি পানি পান করবেন শুধু কি পানি দেখবেন না পাত্রও দেখবেন যদি পানি কিন্তু পাত্র বিষযুক্ত যুক্ত তাহলে আপনি কি স্বচ্ছ পানি পার করতে পারবেন পানিরও প্রয়োজন পাত্ররও প্রয়োজন আজকে যারা বাস্তবায়ন করবে আমাদের আইন কানুন তাদের চরিত্রটা কি এই যে সমকালের উদাহরণ দিছে আমাদের এক যুবক ভাই গতদিন তাদের চরিত্র কি ছিল আজকে তাদের চরিত্র কি আপনি কি চিন্তা করতে পারছেন সুপ্রিম কোর্টের পুরা বেঞ্চ সরকার পরিবর্তন হওয়ার পরে যদি পরিবর্তন হয়ে যায় সেই দেশটা কোথায় যে ইউনিভার্সিটি সর্বোচ্চ বিদ্যাপীঠ সেখানের ভিসি সহ যদি প্রফেসররা সেখান থেকে রিজাইন দিতে বাধ্য হয় সে দেশটা কোথায় আমাদের দেশে নীতি আদর্শ কোনো চর্চা হয় না শুধু গবেষণা হয় প্রয়োজন হল নীতি আদর্শ পরিবর্তন করা যদি নীতি আদর্শ পরিবর্তন না করেন তাহলে অবস্থাটা কেমন হবে একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি তিনজনই চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে আমরা খালেদা জিয়াকে তারেক কে দেশ থেকে এই ক্ষমতার থেকে তারালাম কেন তখন শুধু শুনতাম পত্রিকায় দেখতাম হাওয়া ভবন হাওয়া ভবন হাওয়া ভবন ট্রান্সফার কেস কেস দুর্নীতি চুরি ডাকাতি পত্রিকায় প্রতিদিন আসতে হেডলাইনে এত টাকা চুরি হয়েছে এত টাকা ঘুষ হয়েছে এত টাকা বাণিজ্য হয়েছে আওয়ামী লীগের আমলে একই দেখছি যদি আবারও সেই বিএনপি কে ক্ষমতা আনার জন্য আমাদের দেশের শিক্ষিত সমাজ নীতিমান সমাজ কথা বলে তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি আমাকে বলুন আমরা কি বলতে পারি পাঁচই আগস্টের পরে যারা হত্যা করলো গুম করলো খুন করলো চুরি করলো যারা চাঁদাবাজি শুরু তাদেরকে যদি আবার শিক্ষিত সমাজ নীতিবান মানুষ সাপোর্ট করে তাকে আমি কি বলতে পারি আমাকে বলুন তো আমি কি বলতে পারি আমি বিশ্বাস করি আমাদের সবচেয়ে বড় অভাব হলো নীতি ও আদর্শের চরিত্রবান মানুষ নেই আদর্শবান মানুষ নেই দেখবেন আমার এক ভাই বললেন এ দেশটা বিভিন্ন আদর্শের মানুষের বসবাসের স্থান কি বলি মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ কিন্তু তখন কিন্তু পার্সেন্টেজ হিসাব করি না মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বলার সময় সবাই সমান কিন্তু কেউ কি চিন্তা করছি পার্সেন্টেজ আর কি এই চিন্তা কার মধ্যে আসে নাই এখানে বিশাল একটা শুভঙ্করে ফাঁকি আমরা যখন দেশকে গড়তে যাই তখন একই সাথে সবাই নাম উল্লেখ করি কিন্তু এখানে যে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ এই মুসলমানদের চিন্তাটা যখন মাথা থেকে চলে যায় তখন সবাইকে নিয়ে দেশ গড়ার চিন্তা করি আর যখনই দেশ গড়ার চিন্তা করি তখন বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের নীতি ও আদর্শ চরিত্রের খেলাফ সমস্ত সংবিধান করা আইন রচনা করার চেষ্টা করি যেমন ধরে নেন ট্রান্সজেন্ডার এটিকে মুসলমানের মানে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে এর জন্য আমি প্রধান উপদেষ্টার সাথে যখন সাক্ষাৎ করেছিলাম আমি তাকে অনুরোধ করেছি পাশ্চাত্যদের কোন সাংস্কৃতিক যেন আমাদের উপর চাপিয়ে দেওয়া না হয় চাপিয়ে দেওয়া না হয় আজকে কোন খাতের কথা বলবেন কোন সেকশনের কথা বলবেন সব জায়গায় তো দুর্নীতি সবাই তো দুর্নীতিবাস শিক্ষকরা দুর্নীতিবাস বিচারকরা দুর্নীতিবাস প্রশাসকরা দুর্নীতিবাস অর্থনীতিবিদরা দুর্নীতিবাস যারা ব্যবসায়ী তারা দুর্নীতিবাস আপনি কোন জায়গায় ঔষধ লাগাবেন আমাকে বলুন তো ঔষধটা দিবেন কোন জায়গায় আজকে আমাদের গভর্নর বর্তমান গভর্নর বললেন গোটা দুনিয়ার মধ্যে ব্যাংক লুটপাট করার এই ইতিহাস আর কেউ কোনোদিন দিন দেখে নেই কিভাবে করছে আমি সেদিন শুনলাম এক ব্যাংকের ডাইরেক্টর থেকে যে সালম কোম্পানি এক ব্যাংকের থেকে দুইশো কোটি টাকা ঋণ নিয়েছে আর এক ব্যাংকে দিছে সেখান থেকে পাঁচশো কোটি টাকা ঋণ নিয়েছে মানি গেম সরকারের সামনে সবাই দেখছে কেউ কিছু বলে নাই কোন সাংবাদিক বলে নাই কেউ কোনো কথা বলে নেই সবাই ক্ষমতার পাগল নীতি আদর্শ পাগল কেউ না আমরা বিশ্বাস করি মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না চরিত্রহীন ডাকাত চরিত্র এবং নীতিভ্রষ্ট মানুষের মাধ্যমে এ দেশ চালালে দেশ শান্তি হবে না আবার আন্দোলন করতে হবে গোল টেবিল বৈঠক করতে হবে স্পষ্ট কথা আপনি ভাবতেছেন যে হিন্দুদের কি হবে ইসলাম আসলে এখানে বিশাল একটা দর্শনের ভুল হিন্দুরা চায় কি শান্তি মুক্তি তাদের অধিকার যদি ইসলাম তাদের মুক্তি তাদের অধিকার দিতে পারে তাই ইসলাম নিয়ে আপনার হুবিয়া কেন নিগৃহীরা কি চায় তাদের শান্তি তাদের অধিকার যদি ইসলাম তাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারে তাহলে ইসলামের নাম শুনলে আপনার ফুবিয়া কেন যদি বৌদ্ধদের অধিকার ইসলামের মধ্যে থাকে আপনি দেখেন সেকুলার নিয়ে আলোচনা করলে আমাদের মধ্যে কোনো ফুবিয়া নাই কমিউনিজম নিয়ে আলোচনা করলে কোনো ফুবিয়া নাই ডেমোক্রেসি নিয়ে আলোচনা করলে ফুবিয়া নাই কিন্তু ইসলামের কথা বললে ইসলাম মানিটা কি তার মানিটা কি যে ইসলাম সমস্ত জাতি সমস্ত ধর্মের সমস্ত ব্যক্তির অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারে ইসলামী আইন করলে সমস্যা কোথায় আমাকে দেখান যে ইসলাম আসলে অমুক জ্বালা সংঘর্ষ হবে সেটা আমাকে দেখান যদি আমি মনে করি ইসলাম আসলে সবার অধিকার প্রতিষ্ঠিত হবে তাহলে একটা আইন এবং নীতি অনুযায়ী আমরা চলি সমস্যা কোথায় দেখেন ইসলামের মধ্যে যেমন হিন্দুদের অধিকার দেওয়া আছে একটা কুলি মজদুর ঋষি কামার মুচির অধিকার দেওয়াস আপনি দেখেন পশুর অধিকার দেয়াস আমি সুখ আমি স্পষ্ট ভাষায় বলতে চাই বলার চেষ্টা করব জানি না সময় তো একেবারে সংক্ষিপ্ত হাজু উমার বলে হত্যা দিয় জমান দেখেন তো আউ বক্কার সিদ্দিকরা দেখেন তো আউ বক্কার সিদ্দিকরা দিয়াহ স্ত্রী বলতেছে আমার মিষ্টি খাইতে মনে চায় সেই টাকা তো নাই ঠিক আছে ব্যবস্থা করতেছি একটা উদাহরণ শোনেন তারপর দেশ নির্মাণ করার চেষ্টা করি আমরা বিনর্ম তো করবো কিন্তু ভিত্তিটা কি স্ত্রী তার ভাতার থেকে মোটামুটি কিছু কিছু জোগাতে জোগাতে কিছু টাকা জমা করছেন এবার হাতে দিয়েছেন আবকার সিদ্দিক রাজি আল্লাহ কাছে যে আপনি মিষ্টি কিনে নিয়ে আসেন কাল তুমি টাকা পেলা কোথায় বলে আপনার যে ভাতা সেই ভাতার থেকে কিছু কিছু আমি সংগ্রহ করে বলে তা তখন অতিরিক্ত হয়ে গেছে আমার ভাতা এত নেয়া ঠিক না সে তো মিষ্টি আমলেনি না বরং সেই টাকাগুলি বাইতুল মালে ফেরত দিয়ে আসলেন এর নাম ইসলাম এর নাম নিত্য আদর্শ আজকে দেখবেন আমাদের বাংলাদেশ আমরা বলি গরিব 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 অথচ আমাদের ডিসিদের কত খরচ হয় দেখেন ডিসির পিছনে বাংলাদেশ কত টাকা খরচ করে একজন এসপির পিছনে বাংলাদেশ কত টাকা খরচ করে একজন সচিবের পিছনে কত টাকা খরচ করে আমাকে বলুন যে বাংলাদেশ আমরা বলি গরিব রাষ্ট্র সেই রাষ্ট্রের একজন আমলা কর্মচারী যদি হাই ফাই গাড়িতে চলে তাহলে অবস্থাটা কি হবে আমাকে বলুন তো ওরাই তো চোর ওরাই তো ডাকাত ওদেরকে আমি সেই বানের চ নিয়ে এসছি আপনি জানেন যশোরের বাংলোরের অবস্থা দেখেন যশোরের ডিসির যে বাংলুরটা আছে সেখানে কত একার জমি আছে জানেন আপনি কত একার জমি সেখানে একটা মনহাজার কান্ট্রি একটা রাজত্ব সে মানুষ মনে করে না এই অফিসার এই গার্ড এই সেই সে মনে করে মানুষ না এর জন্য আমি প্রধান উপদেষ্টার কাছে লঙ্গি পরে গিয়েছিলাম কেন এই সাংস্কৃতিক পরিবর্তন করন যে ভাব ভূপ পরিবর্তন করুন আমরা রুমি বলছিল আমি হাজারো পোশাক দেখেছি যার মধ্যে মানুষ নেই আর হাজারো মানুষ দেখেছি যার মধ্যে পোশাক নেই আমরা সম্পূর্ণ আর্টিফিশিয়াল হয়ে গেছি আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য তো অনেক দূরে চলে গেছে আজকে বাজেটের অগ বেশি চলে যায় কোথায় দেখেন তো জনগণের কল্যাণও বেশি যায় না প্রশাসনকে পালার জন্য বেশি যায় আমাকে দেখান আপনি আজকে শিক্ষাখাতের বাজেট কোথায় আজকে চিকিৎসাখাতের বাজেট কোথায় আজকে অন্য বস্ত্র বাসস্থানের বাজেট কোথায় আর দেখেন আর্মিদের বাজেট কত দেখুন আজকে প্রশাসনের বাজেট কত চুরি কত ডাকাতি কত এগুলি পরিবর্তন করতে হবে মনে করতে হয় প্রত্যেকটা প্রশাসনের লোক এদের কর্মচারী তারা চাকুরিজীবী চাকুর মানে চাকরগিরি করে যে জীবিকা নির্বাহ করে তার নাম চাকরিজীবী আইনজীবী যে আইন ব্যবসা করে জীবিকা নির্বাহ করে তা আইনজীবী বুদ্ধিজীবী যে বুদ্ধি বিক্রি করে নিজের প্যাটটাকে চালায় সে হলো বুদ্ধিজীবী আর চাকুরিজীবী যে চাকরগিরি করে জীবিকা নির্বাহ করে সে হলে চাকরিজীবী কাজে আমরা জনগণ মালিক সমস্ত রাষ্ট্রের যারা কর্মচারী তারা আমাদের গোলাম আমাদের অদরস্থ আমাদের চাকর কিন্তু তাদের ভাব দিয়েছে কি এখন জনগণ হয়ে গেছে গোলাম আর যারা আমাদের কর্মচারী তারা হয়ে গেছে মালিক এটা হবে কেন এটা হতে পারে না উম হাত আল্লাহ এর জন্য নিজে মাটির মধ্যে শুয়ে থাকতেন নিজের ইন্তেকালের পর সতেরোটা জামার মধ্যে তালি পাওয়া গেছে সতেরোটা তালি জাহানের বাচ্চা পোশাক সারুন ভাবভূত সারুন জনগণের কল্যাণস্থলে আসুন আদর্শ এবং নীতি অনুযায়ী চলার চেষ্টা করুন আমি বিশ্বাস করি নীতি ও আদর্শ অনুযায়ী যদি চলি গোটা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ কান্ট্রি বাংলাদেশ আমি এর চেয়ে ভালো কোনো কান্ট্রি দেখে বিদেশে বহুত জায়গায় ঘোরাফেরা করেছি যেখানে একটা গাছ লাগাবার জন্য হাজার হাজার টাকা বরাদ্দ হয় আর বাংলাদেশে পাখি পায়খানা করলে সেখানে গাছ জন্ম নেয় যদি জোয়ারের মধ্যে কোনো গাছ চরের মধ্যে ঠেকিয়ে দেয় সেখানে বাগানের সৃষ্টি হয় আমাদের দেশের মতো এত শিক্ষিত সমাজ গোটা দুনিয়ার মধ্যে নেই আজকে দেখবেন একটা ছেলে যদি কোনো প্ল্যান বানায় তাকে আমরা জেলের মধ্যে ঢুকাইয়া রাখি তার ব্রেনের গুরুত্ব দেই না অথচ যদি বিদেশ হতো আমাদের হাজারো ছেলেরা আমরা দেখছি এইটা বানায় সেইটা বানায় যখনই বানাতে যায় তখন তাকে কি করি এই জঙ্গি জেলে ঢুকাইয়া রাখি তার ব্রেনের গুরুত্ব দেই না বাংলাদেশের মধ্যে এত ব্রেনি লোক গোটা দুনিয়ার মধ্যে নেই ব্রিজ অক্সফোর্ডে আপনি দেখবেন এমনকি হারবার মধ্যে ভালো রেজাল্ট করে বাংলাদেশের ছাত্ররা সবচেয়ে ভালো রেজাল্ট করে এই ব্র্যান্ডকে মূল্যায়ন করি না এদেরকে গুরুত্ব দেই না এদের নিয়ে ভাবি না সবাই ক্ষমতা কেন্দ্রিক চিন্তা করি দেশ কেন্দ্রিক কেউ চিন্তা করি না আসুন আমরা সম্মিলিত ভাবে নীতি আদর্শ প্রশ্ন যারা বিগত দিনে চুরি করেছে ডাকাতি করেছে দেশকে লুটপাট করেছে ওদেরকে প্রতিহত করি দেশকে আদর্শ ভিত্তিক মানুষ দিয়ে সাজাবার চেষ্টা করি ইসলাম রুজে সাজাবার চেষ্টা করি আসুন আজকে দেখেন মিথ্যা মামলা শুরু হয়ে গেছে মিথ্যা মামলা শুরু হয়ে গেছে যদি আওয়ামী লীগকে অপবাদ মিথ্যা মামলা দিছে তাহলে আজকেও যদি মিথ্যা মামলা দাও তা আওয়ামী দোষটা কোথায় আমাকে বলুন আওয়ামী লীগ কি করেছে চাঁদাবাজি করছে আজকেও যদি চাঁদাবাজি করি তা আওয়ামী লীগের দোষটা কোথায় আওয়ামী লীগ জুলুমকে অত্যাচার করছে আজকেও যদি জুলুম অত্যাচার করি তা আওয়ামী লীগের দোষটা কোথায় আমি চাই না কোন আওয়ামী লীগ করার কারণে কাউকে জ্বালিয়ে দেওয়া হোক কারোর অফিসকে ভেঙে চুরে চোদার করা হোক আওয়ামী লীগ করার কারণে তার মিল ইন্ডাস্ট্রিসকে জ্বালিয়ে দেওয়া হোক এইটা আমি চাই না আমি চাই যে অন্যায় করছে তার বিচার হোক কিন্তু যে অন্যায় করে না সে যে দলের হোক না কেন সে আমার শত্রু হোক না কেন তার বিচার করা যাবে না তার উপর জুলুম করা যাবে না এই জুলুম মুক্ত এক দেশ আমরা করতে চাই ভর্তের অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই আমরা এখন জুলুম করতেছি হাজারো মামলা হচ্ছে নিরাপদ মানুষের বিরুদ্ধে মামলা হচ্ছে তাই সে আওয়ামী লীগ করুক সে নিরাপরাধ সে ভালো তার মামলা দেবো কেন তাহলে আপনিও যখন ক্ষমতা পরিবর্তন হবে তা নামে তো মামলা দিবে এই সাংস্কৃতি চলবে কেন আমরা চাই রাস্তায় হাঁটবে কেউ বলবে না বিশ্বাস করেন যখন সেফটি আইন করছে শেখ পরিবারের জন্য তখন আমি বলছি এদেশের জনগণ অসেফটি তারা নিরাপদ না যদি তারা নির্বোধ হতো তাহলে শেখ পরিবারের জন্য সেফটি আইন করার প্রয়োজন না যেহেতু তারা জুলুম করবে অত্যাচার করবে এর জন্য শেখ পরিবারের জন্য সেফটি আইন করা হয়েছে এই সেফটি আইনটি আমরা দেখতে চাই না আমরা চাই না কোনো মন্ত্রী যাবে কোন প্রাইম মিনিস্টার যাবে তাদের জন্য রাস্তা এক সেকেন্ডের জন্য বন্ধ দেখতে চাই না একজন সাধারণ জনগণ যেইভাবে সরকারি কর্মচারীরা তার চেয়ে কোনো বেশি পেতে পারবেন না কোন খেলাপদে বসার পরে কাপুরের গাঠটি নিয়ে বাজারে যাইতেছিলেন শোনেন ইসলাম সম্পর্কে আমরা অনেকেই জানি ইসলামী ভুভি আমাদেরকে পাগল করে ফেলছে আমাদের ব্যাংককে ধ্বংস করে ফেলছে কাপড়ের গাছ চিনিয়ে বাজারে যেতেছেন ওমর দিয়ে বললেন ভাই আবু অক্কর কোথায় যান কলে বাজারে যাই ব্যবসা করার জন্য পেট চালাবো কিভাবে খাবো কিভাবে কলে গোটা জাতির গোটা জাতির বোঝা আপনার কাঁধের উপরে আর আপনি যান ব্যবসা করার জন্য কলে খাবো কি কল ঠিক আছে বাইতুল মাল থেকে আপনার জন্য কিছু ভাতা নির্ধারণ করি একজন সাধারণ মানুষ চলার জন্য যেই ভাতার প্রয়োজন ছিল ঠিক ওই পরিমাণে ভাতা নির্ধারণ করা হয়েছে এর চেয়ে বেশি না শুধু কি তাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পূর্ব মুহূর্তে যেই পরিমাণে ভাতা রাষ্ট্রের থেকে নিয়েছিলেন সমস্ত ভাতা আবার ফেরত দিয়েছিলেন আর আজকে আমরা রাষ্ট্রের সম্পদকে কি মনে করি আজকে বাতি জ্বালাই গিয়া দেখেন বড় বড় অফিসারদের রুমের মধ্যে চব্বিশ ঘন্টা এসি চলতে থাকে তোমার বাবার টাকা তোমার বাবার টাকা তুমি কার টাকা দিয়ে এসি চালাও চব্বিশ ঘন্টা তুমি পাঁচরো গাড়িতে চলো মা সিরিজ গাড়িতে চলো কার টাকা দিয়ে চলো এই খয়রাতি ভিক্ষুক কোক মানুষ বিদুবাব মিসকিন এতিম তাদের টাকা দিয়ে তুমি গাড়ি বাড়ি এসি ও মুক্তমুক তোমার নিজের টাকা দিয়ে হেলিকপ্টার কিনো তুমি প্ল্যান করো তোমার টাকা দিয়ে এটা তোমার ব্যক্তিগত টাকা কিন্তু রাষ্ট্রের একটা টাকা অপচয় হোক এটা আমরা চাই না একটা টাকা চাই না বসা অবশ্যক হোক এটা আমরা চাই না রাষ্ট্রের প্রত্যেক কর্মচারীকে রাষ্ট্রের প্রত্যেক কর্মচারীকে দেশের অবস্থার আলোকে বাজার করতে হবে বাজেট করতে হবে দেশের আলোকে এজন্য আসুন যদি আমরা পিয়ার সিস্টেমে নির্বাচন করি তাহলে দেখা যায় কমপক্ষে ভালো মানুষগুলি সেখানে আসার সম্ভাবনা করতে যাবেন যার টাকা নেই তাকে কেউ ভোট দেবে না কিভাবে ভদ্র মানুষগুলি ভদ্র আমার তো টাকা নেই আমি তো হাজার হাজার টাকা চুরি করি নাই আমি কিভাবে একটা ভোট পাঁচ হাজার টাকা দিয়ে কিনবো আমাকে বলুন তো আমার তো সম্ভব কিভাবে আজকে যারা লুটপাট করেছে এদেরকে ভোট থেকে চির জীবনের জন্য বয়কট করতে হবে এরা ভোটে আসতে পারবে না যাদের দ্বারা চুরি প্রমাণিত হয়েছে অবৈধ সম্পদ প্রমাণিত হয়েছে এই দল এবং এই ব্যক্তি কোন অবস্থাতেই নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না ভালো লোকগুলি আদর্শমান লোকগুলি নীতিমান লোকগুলি ক্ষমতা আসবে কিভাবে পেশি শক্তির মাধ্যমে একজন আসন আদর্শবান এক রাষ্ট্র গড়িয়ে যেখানে ইসলাম দেশ এবং মানবতার কল্যাণ হবে ইসলাম দেশ মানবতার কল্যাণ হবে সমস্ত নাগরিক অধিকার প্রতিষ্ঠিত হবে যেখানে মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চামার কামার মুসি অধিকার প্রতিষ্ঠিত হতে পারবো সেই অধিকার এবং সেই আদর্শ হলো একমাত্র ইসলামের মধ্যে কাজ এত ঝামেলার দরকার নাই সেকুলারিজম সোশ্যালিজম ক্যাপেটালিজম কমিউনিজম ডেমোক্রেসি এই সব বাদ দেন বিরানব্বই পার্সেন্ট মুসলমানের মেজরিটি মাস্ট বি গ্রান্টেড হিসাবেও ইসলামী হুকুমত যদি কায়েম করেন তাহলে ইনশাআল্লাহ আশা করি প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে আসুন আমরা সবাই মিলে মিশে নিতীয় আদর্শ ভিত্তিক এক আদর্শ আমরা কায়েম করি প্রধান নির্বাচন কমিশন পদত্যাগ করেছেন দেখেন একত্তরের পর আজ পর্যন্ত নির্বাচন কমিশনটাকে আমরা ঢেলে সাজাতে পারিনি এর জন্য আমি বিশ্বাস করি যারা রাত্রের ভোট উপহার দিয়েছে যারা প্রহাসনে নির্বাচন উপহার দিয়েছে এবং স্বাক্ষর দিয়েছে যে এটা ঠিক হয়েছে ওদেরকে বিচার করা উচিত ওদেরকে বিচার আওতা উচিত এবং চরম যদি শাস্তি হয় আমি তো তখন বলেছিলাম ওই নুরুহুদা কমিশনকে জানি তোমার বিচার করতে পারবো কি পারবো না কিন্তু তুমি মারা যাওয়ার পরে তোমার কবরের মধ্যে পিসা ঝুলাইয়া রাখবো যদি বিচার করতে না পারি ঝাড়ু ঝুলাইয়া রাখবো যেন গোটা দুনিয়া জানে যে অবৈধ নির্বাচনে উপহার দেওয়ার এই কারিকার হলে প্রথমতা কমিশন এদেরকে ঝাটা মারেন এদের উন্মোচন করেন এই কোর্ট মধ্যে যে সমস্ত চেহারাগুলি আছে এগুলো উন্মোচন করেন এগুলো চোর এগুলো ডাকাত এগুলো পদমাস এগুলো খনি এগুলো ধর্ষক এগুলো এগুলো চরিত্র অবস্থা থেকে রাত্রে কি করে ক্লাবে গিয়ে আমরা কি দেখি এদের অবস্থা এই নির্বাচন কমিশন পদত্যাগ করছে এদের বিচারেরওতায় আনতে হবে এদের বিচার করতে হবে এবং যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত বিচার করতে হবে কিন্তু যারা দুর্নীতিবাজ নয় শুধু দল করার কারণে করুক করুক না না কেন কেন যে দলই যেন তাকে কোনো অবস্থাতেই জুলুম না করা হয় অত্যাচার বিচার না করা হয় আল্লাহ আমাদের সবাইকে সম্মিলিতভাবে আগামী দেশ নির্মাণে আদর্শ নীতিভিত্তিক চরিত্রভিত্তিক এক সমাজ গঠন করার তৌফিক দান করেন